Darpon এ স্বাগতম। ভয়ংকর সুন্দরের স্বাক্ষী হিমালয়। এই সেই সুন্দর মহাদৃশ্য। ভয়ংকর সুন্দরের সাক্ষী হলো হিমালয় পাদদেশ। যেন আকাশ চিরে নামল স্বয়ং ইন্দ্রদেবের বজ্র। চীন ভুটান সীমান্ত মেঘ ফুঁড়ে এ নেমে এলো এক রঙিন আলোর ফোয়ার। আদতে পাশাপাশি একত্রিত বজ্রপাতে তৈরি হলো এক মহাজাগতিক দৃশ্য, যা জায়গান্টিক জোট বা মহাবজ্র নামে পরিচিত। এই বিরল প্রাকৃতিক দৃশ্য ধরা পড়ল নাসার প্রকাশিত একটি ছবিতে। গত সপ্তাহে হিমালয়ের মনুষ্য বর্জিত এলাকায় দেখা গিয়েছে এই রুদ্ধশ্বাসকাণ্ড। কয়েক সেকেন্ডের মধ্যে পরপর পাঁচটি বজ্রপাতের রঙিন আলোর নাচ দেখা যায় ভুটান চীন সীমান্তে রাতের আকাশে। আঠারো জুন তোলা এই ছবিকে astronomy photo of the day ঘোষণা করেছেন মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র। উল্লেখ্য, জায়গান্টিক জেট আদতে প্রচণ্ড শক্তিশালী এক বজ্রপাত, যার দৈর্ঘ্য হতে পারে বজ্রগর্ভ মেঘ থেকে ভূপৃষ্ঠ অবধি। একুশ শতাব্দীতেই প্রথমবার এই ভয়ঙ্কর সুন্দরের খোঁজ পেয়েছে মানুষ। প্রিয় দর্শক শ্রোতা, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। Thank you for watching the video.